দেখি বড় যান, মনোযোগের নিয়ম এক দিতে হবে একটা। দেখি মূলো গা দেখি, বেশি বদ্ধ। গাজর কোথায় গেল? গাজর কই? আয় গাজর। ও তোরা না বেশি পাকা। আয় আয় গাজর আয় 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 আয়। কই বেরোচ্ছে না তো? আমি কোথায় গেল আজকে? মূলো দাঁড়া, জামা তুলছিস কেন? রাস্তার মাঝখানে জামা কাপড় তুলে দিচ্ছিস কেন? আয় আয় গাজর। কি হয়েছে তোর হাতে? হট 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 hot, দেখেছে একটা ইয়ে। কি হয়েছে রে? তোর মা বেরো দেখি এখান থেকে। ওই দে ওই দে, আয়। এই দে ওই দে, সুড়ঙ্গ থেকে বেরোচ্ছে। তুই ওখানে ঢুকিস কেন রোজ? দেখেছো দেখেছো, ও যতই বারণ করো ওইখানেই ও ঢুকবে রোজ। চল খাবি, চল চল চল, আয় চল। তুই ওখানে ঢুকিস কেন? হ্যাঁ চলো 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 চলো, খেতে দেবো, চলো চলো চলো। কে আগে যাবে? আমি আগে যাবো না তোরা আগে যাবি? দেখো চল খেতে দেবো। রাস্তার মাঝখানে কি করছে? চল এবার দেখি আমি ফার্স্ট। ব্যাস সব খেলা আরম্ভ হয়ে গেছে। দাঁড়া খেতে দেবো, দাঁড়া বস, খাবার নিয়ে আসছি। বসো বসো বসো, আসছি, দাঁড়াও। রাস্তার খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে ঘুমাচ্ছে বলে ওকে ডাকিনি, ঘুমাচ্ছে ঘুমাক, ঘুম থেকে উঠে পরেই খাবে। আবারও ঘুমাচ্ছে, আর একটু বকাও খেয়েছে আমার কাছে। কারণ মানুষের বিপদ কীভাবে আসে কেউ বলতে পারে না। পুটুর দাদুর ফলস দাঁত ছিল, দাঁতগুলো লুজ হয়ে গেছিলো। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে জল খেতে গিয়ে ওই দাঁত গলায় আটকে গেছিলো। তো অনেক চেষ্টা করে বমি করে কিছুতেই বেরোয়নি। তারপর ওটা মানে পেটে চলে গেছে। ডাক্তারকে ফোন করা হলো, বললো ভয়ের কিছু নেই, যদি পেটে চলে গিয়ে থাকে তাহলে ওটা বেরিয়ে যাবে পটির সাথে। ওইটা নিয়ে যুদ্ধ চলছিল, আর পুটু সবসময় খুব চিৎকার করছিলো, ওই জন্য আমি বকা দিয়েছি। তারপর থেকে এসে ঘুমিয়ে গেছে, আবারও ঘুমাচ্ছে।
বড় সড়ো বিপদ হতে পারতো, ভয় পেয়ে গেছিলাম যখন বললো বুকে লাগছে। চিন্তার কিছু কথা নেই, মানে কারণ নেই, ডাক্তারের সাথে কথা বলা হয়েছে। আর ছাগল তো এসব কিছু বোঝে না। এই যে চোখটা খুলে তার কারণ হচ্ছে ওর বাবা এসছে। গাড়িটা কিন্তু রাস্তায় এখনো। কে এসছে মাম্মা? কে এসছে? কে এসছে মাম্মা? কে এসছে? তোমার ঘুম ভেঙে গেল? তুমি ঠিক বুঝতে পারছো বাবা এলে? মন খারাপ হয়ে আছে। আচ্ছা বাবা এলে বলে দিবি আমি বকেছি, বলে দিবি। সেই গাড়িটা কোথায় ছিল এতক্ষণে ঢুকলো, কোথা দিয়ে ওর মানে ঠিক বুঝতে পেরে যায় বাবা আসছে। কে আসছে সোনা? ও সোনা, পাপা, তোর বাবা এসছে? আসেনি, আসেনি, আসেনি তোমার বাবা আসেনি? কই আসছে? তুই টাইম দেখছিস কটায় বাইরে ঢুকলো? Good boy. আমাকে ঘড়ির দিকে তাকাও যেন কত ঘড়ি দেখতে জানে ও। নন্টু বুড়ু, ঠন্টু পুটলু, কই বাবা কই কই আসছে না তো? আচ্ছা টাটা চলে গেছে আবার। কই রে বাবা? কান খাড়া করে বসে থেকে চলে আসে। খুলতে তো বলতে পারতে তোর ছেলেকে। না বসেছে, কাজ করে এলো, এই যে কাজ করে এলো মাত্র, এই যে বসে পড়লো। আগে ধরো না পড়ে যাবে। কাজের থেকে এলো না ভুটুলু বুড়ো, কাজের থেকে এলো আমাদের ভুটুলু বুড়ো।